কি করে ঝরলো আর দাদা মুখে দিচ্ছে, এইভাবে ঝরে ঝরে পড়লো, এই ঝরে গেল, এই ঝরে গেল, এইভাবে। ও যে দেশি লোকাল, তাই হলো বারোশো পিসটা। দেখুন আমি মটনটা কিভাবে জুসি মটন দেখুন, উপরে বাটার আর ঘিটা। আমি রাইসটা সাইড করছি, এই ঝরছে, এইভাবে দেখুন, এইভাবে এইভাবে, এই ঝরে গেল, এই ঝরে গেল, এই ঝরে গেল, এইভাবে। ও হো হো, পুরো ঝরে ঝরে পড়ছে মটনটা দেখুন। এই হলো মটন। শুধু এরকম আস্তে করে ধরবো, কি আসছে দেখুন, আহা হা হা, পুরো একদম। এই হলো মটন, যে দেশি লোকাল খাসি, পুরো দেশি দেখুন। ও তো প্রত্যেকটা মটন আমরা বলেছি সুস্বাদু, যে খাসির পিওর খাসির সেন্ট পাবে, সেন্ট পাবে। যে মটন মানে বলেছি একান্ত আপনার সেই লোকাল দেশি খাসি, যেটা মুখে দিলে মেল্ট হবে, এত সুন্দর সেন্ট মটনের, যে প্রত্যেকটা মানুষ মুগ্ধ হবে মটন খেয়ে। এই হলো আমাদের মটন, আর এই হলো রানটা। ও আহা হা হা, এটা দাদার জন্য রইলো। রানটা কি করে ঝরলো আর দাদা মুখে দিচ্ছে, এইভাবে ঝরে ঝরে পড়ছে। শুধু বলেছি প্রত্যেকটা মটনের সেন্ট কালার, আর লোকাল দেশি খাসি তার তো একটা সুন্দর সেন্ট থাকবেই। তাই প্রত্যেকটা মটন আমরা বলেছি মানুষকে যে মুখে দিলে কিন্তু মেল্ট হবে। দাদা এবার বলেন,
দারুণ।
অনবদ্য,
ফিশ ফ্রাই খেলেন তো
দারুণ, মুখে গলে যাচ্ছে।
বাবু?
হুম, একদম
কি বলছিস?
এত দূর থেকে এসছেন, কেমন লাগছে?
দারুণ দারুণ একদম।
আর আপনি তো বললেন চালের ব্যবসা করেন, চালটা দেখেন আমাদের গোল্ডেন গ্রিন চালে কাজ হয়, যে একটা
হ্যাঁ,
একদম
একটা করে চাল কিন্তু আলাদা আলাদা, কারোর সঙ্গে কারো মিল নেই।
হ্যাঁ,
না, চালটা ভালো,
তা চালটা তো চেনেন নিশ্চয়ই, তাই তো? আর ফিশ ফ্রাইটা কেমন লাগলো
খুব ভালো।
দারুণ, খুব ভালো।
খুব ভালো।
দিদি আপনি বলেন?
খুব ভালো হয়েছে বিরিয়ানি। আমরা এখন শুরু করলাম খাওয়া সবে। দারুণ, আর ফিশ ফ্রাই খুবই ভালো লেগেছে।
তো একবার বলে দিন, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে।
এবার আমাদের দাদা যে বিরিয়ানি খেতে ভালোবাসে, অরিজিনাল দিদা দাদা বিরিয়ানি খেতে ভালোবাসে, ওই কারণে পুরো পরিবার সবাইকে নিয়ে এসছে।
এই যে জোরে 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 পড়ছে।
কাকাবাবু আছে, কাকিমা আছে, দিদি আছে, সবাই আছে। তাই এসছে বাগুইহাটি থেকে। আমরা বাগুইহাটি প্রত্যেকটা মানুষকে আমাদের একান্ত আপনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসুন একান্ত আপন চাকদায়, আর এই ধরনের সুস্বাদু ঝরে পড়া মাটন খেতে একান্ত আপন চাকদাতে।
আসতেই হবে, আসতেই হবে।
আর এটাই চাকদা একান্ত আপন। আর দাদা বলছে তো আসতেই হবে, তো অবশ্যই আপনারা সবাই আসুন। সুন্দর ফিশ ফ্রাই আর পিওর যে লোকাল খাসি, সেই খাসির মাটন বিরিয়ানি টেস্ট করতে চলে আসুন একান্ত আপন চাকদাতে।